হ্যালো হোয়াটসঅ্যাপ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আপনাদের সাথে একটা ব্লগ শেয়ার করব, তো চলুন শুরু করা যাক। আজকে এখন আমি আপনাদেরকে আমার বাসাটি দেখাবো। সো এই যে এটা হচ্ছে আমাদের বাসা, আর এই যে এটা হচ্ছে এখানে আমাদের রান্নাঘর, নাইফ আছে। সো একটু ঘোলা আসছে ক্যামেরাটা, যাই হোক। সো এই তো, সো এখন আমি বাইরে যাব। এখানে আজকে যেহেতু হলি হলিয়ন ডে, সেজন্য এখানে একটা কুমড়ো ছিল। তো চলুন, এখানে আরও কুমড়ো টুমড়ো আছে। সো আমাদের যে এক্সপি প্রিমিও গাড়িটি, ওটাতে আমরা যাব। সো একটু ছবি টবি তুললাম। তো আমরা রওনা দিব এখনই। So let's go. তো চলুন শুরু করা যাক। আমরা এখন তাড়াতাড়ি সকাল সকাল নাস্তা খেয়ে বের হয়ে পড়ি। তো সকালে একটা অ্যাক্সিডেন্ট, তো কিছু হয়নি, বাট ঘটনা তো উল্টো। এই যে গাড়িটা ঘুরিয়ে মোড়টা ঘুরিয়ে যখনই এভাবে এই মোড়ে গেলাম, তখন একজন ওই লাল কালার মানুষটা অ্যাক্সিডেন্ট। সরি ভাই, যাই হোক অ্যাক্সিডেন্ট তো মানে আমি জীবনের প্রথম গাড়ি চালাচ্ছি, তো সেই জন্য এই জিনিসটা হয়েছে। সো উপর থেকে ড্রোন দিয়ে ভিডিও করছিলাম, আর ভালোই লাগছিল গাড়ি চালাতে, কিন্তু ব্রেকটা ঘোরাতে গিয়ে অটো রিক্সাটা দিলাম উড়িয়ে, আর গাড়িও গেছে উড়িয়ে। এরপরে তা আবার যাচ্ছি, তো এখানে একটা আটকে গেলাম, গাড়ি ঘুরিয়ে টুরিয়ে চলে গেলাম। এখানে কিরিল আছে। সো যেতে থাকলাম, আর দেরি কেন, যেতে থাকলাম যেতে থাকলাম। সো আমি এখন উঠবো প্লেনে। সো সো একটা জিনিস, প্লেনে উঠবো। তো এখন ওই দেখুন সামনে একটা গাড়ি, ভিতর থেকে দেখছি, এই যে যে একটা প্লেন উড়ে গেল, একটু আগে দেখলেন হয়তো, আপনারা দেখেছেন হয়তো। সো আমি প্রথমে এখানে এসে আটকে গিয়েছিলাম, ঠিক আছে। সো এবার এখান দিয়ে যেয়ে এভাবে যেয়ে একটু বাঁকা করে ঘুরিয়ে নিই, তাহলে ঠিক হবে, ঠিক আছে। আটকে গেলাম। আচ্ছা চল এই সাইড দিয়ে যাই। আর দূর গাড়ি আটকে গিয়েছে। সো এখান দিয়ে গেলাম। সো এখন আমি গাড়ি অন্য একটা গাড়ি নিলাম। সো এই গাড়িটা নিয়ে এখন আমি চলে যাব একেবারে বিমানের একটা মাঠ, যেখানে বিমান উড়ায় রানওয়েতে চলে যাব। আমি একটা হেলিকপ্টার উড়াবো, লাল হেলিকপ্টার, রেড বিমান। ওই যে দেখুন একটা বিমান গেল মাত্র, আমি চোখের সামনে দেখলাম। তো চলুন হেলিকপ্টারে ওঠা যাক। সো এই যে চলুন হেলিকপ্টারে উঠে ড্রোন দিয়ে ভিডিও করবো এখন। সো হেলিকপ্টার চালু করে দিলাম, বাস। এবার উঠছি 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 আরামসে। চলো এখানে ড্রোনটা হেলিকপ্টারের সাথে কানেক্ট করা, আর সামনের যে বোট ওটা কিন্তু চলছে। সো দেখি ওটার উপরে ওঠা যায় কিনা। সো ওই যে আরেকটা বিমান আসলো, দেখতে পেলেন, এই তো গেল একটু আগে। হ্যাঁ, বিমানটা গেল। সো একটা কথা বলে রাখি, এই এই হেলিকপ্টারে উঠতে উঠতে আমার মনে আছে আমি দু হাজার সাত সালে একবার হেলিকপ্টারে উঠেছিলাম। তো তখন আমি চালাতে পারতাম না, এখন আমি নিজে একা একাই হেলিকপ্টার চালাতে পারি। সো তখন কিন্তু আমাকে হেলিকপ্টারে ওঠার কোনো লাইসেন্স দেওয়া হয়নি, বাট আমি উঠেছিলাম। পরে আমাকে কিন্তু ওনারা নিষেধ করেছিল উঠতে। সো যাই হোক, উঠছে। আমাদের এই এলাকাটা খুব সুন্দর। সো আমি এখন এখন একটা হোটেল খুঁজবো। সো এই দেখুন একটা জিনিস দেখাই আমি। আমি এখন কিন্তু চলে এসেছি মাঝ বরাবর। সো এই যে দেখুন আমি এখন আমাদের এলাকায় ঢুকে গেছি। এই যে একটা প্লেন, আর এই যে এটা হচ্ছে একটা পাহাড়। আর আরেকটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে এই যে। সো এই যে আমি কিন্তু হেলিকপ্টারটা নাড়ার জন্য চলে যাচ্ছে। আর ড্রোনে কিন্তু কি জানি সমস্যা হয়েছে, দেখুন ধোঁয়া উঠতেছে, আর ড্রোনটা খালি নড়ছে, মনে হয় কি জানি প্রবলেম হয়েছে। সো এই যে এখানে ল্যান্ড করব, দেখি ওই হেলিকপ্টারটা নিব। ড্রোনটা বেশিক্ষণ চালিয়েছি দেখি এরকম হচ্ছে হয়তো। সো আমার ইঞ্জিন খারাপ হয়ে গিয়েছে, আমার হেলিকপ্টার চলছে না কেন? ও আ আ আ সো উফ, অনেক ব্যথা পেয়েছি। হেলিকপ্টারটা সম্পূর্ণ ক্র্যাশ হয়েছে, আর আমার ড্রোনটা মাটিতে পড়ে গেছে। কোথায় জানি খুঁজেছিলাম এতক্ষণ, পেলাম না। সো কী করা যায়, ড্রোনটা কানেক্টেড ছিল বাট তো এ ভাই আমাকে সাহায্য দিবেন? এ ভাই এ ভাই এ ভাই সাহায্য দিল না আমাকে। তো এখন সন্ধ্যা হয়ে আসছে। সো একটা কথা বলে রাখি, সন্ধ্যা যখন হয়ে আসে তো তখন কি হয়, মানুষদের সন্ধ্যা হয়ে আসলে তখন মানুষরা, সো সন্ধ্যা হয়ে আসলে মানুষদের মাথার উপরে একটা ক্যাপ পরে ঘুরে, ওই যে দেখুন ইনভিজিবল ক্যাপ, উপরে তার নামটা লেখা থাকে খুব সুন্দর করে, এই দেখুন সেও ঘুরছে। আমাদের এলাকায় সবাই এরকম, যেহেতু এই যে ক্যাপটা কালো কালারের ক্যাপ, উপরে একটা নাম লেখা ইনভিজিবল। সো এই যে সবাই নিজেদের নাম নিয়ে ঘুরছে, দেখুন দূরে থাকলে দেখা যায় না, যে কাছে আসলে ওই যে ভাসছে, দেখছেন নামটা আপনারা দেখে নিন। সো এই যে আমি ওকে ধাক্কা দিলাম। তো এই ছিল আজকের ভিডিও, বাই বাই। এই ধাক্কা দিয়ে যে ছেলেটা পড়লো না, এটাই ছিল আজকের ভিডিওর মজা। হা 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 হা। সো আমাদের ভিডিও সো আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং এবং অত্যাধিক শেয়ার করবেন। সো আজকের মতো এখানেই থাকছে, আগামীকাল অপেক্ষায় থাকছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওই দেখেন আমার নাইফ, যেটা আমি একটু আপনাদের দেখাতে চেয়েছিলাম, যেটা সেটা হচ্ছে আমি নাইফ আছে না, এটা হচ্ছে নাইফটা কস্টেপ দিয়ে পেঁচিয়ে রেখেছি ওখানে, কারণ হলোইন ডে নাইফ দিয়ে বের হলে সবাই ভাববে যে আমি মনে হয় খুনি। হ্যাঁ, কিন্তু আসলে না, কি এগুলো মজার ব্যাপার হিসাব। এই যে কুমড়োটা দেখেছিলাম প্রথমেই। সো আজকের মধ্যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।